আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। কারণ আল্লাহ রব্বুল আলামিন মহান রব তো হলেন সেই, ওই রব কারুনের পতন ঘটিয়েছে, ফেরাউনের পতন ঘটিয়েছে, নমরুদের পতন ঘটিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের জানাইয়া দেয়, ওরে ইমানদার, তোমাদের কোনো ভয় নাই, আমি আল্লাহ ফেরাউনকেও ধ্বংস করে ছেড়েছি, নমরুদকেও ধ্বংস করেছি, শাদ্দাদকেও ধ্বংস করে দিয়েছি। আজ পর্যন্ত যারা জালেম শাসক, যারা স্বৈরাচারী বাদশা, আল্লাহ রব্বুল আলামিন ইমানদারের সাথে যে আছে, ইমানদারের সাথে যে আছে, জালেমের যে পতন ঘটিয়েছে, এর দ্বারাই বোঝা যায় মহান রব ইমানদারের সাথে রইয়া গেছে। লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। ও ইমানদারেরা, তোমাদের ভয় নাই, আমি আল্লাহ তাআলা তোমাদের সাথে আছি। কেমন ভয় নাই? কয়রে নবীর উম্মতের দল, কেমন ভয় নাই? এই জন্য ভয় নাই রে বান্দা, আল্লাহ রব্বুল আলামিন জানেন মুসলমানদেরকে কোন সময় রক্ষা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দেয়, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। কারণ আল্লাহ রব্বুল আলামিন মহান রব তো হলেন সেই, ওই রব কারুনের পতন ঘটিয়েছে, ফেরাউনের পতন ঘটিয়েছে, নমরুদের পতন ঘটিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের জানাইয়া দেয়, ওরে ইমানদার, তোমাদের কোনো ভয় নাই, আমি আল্লাহ ফেরাউনকেও ধ্বংস করে ছেড়েছি, নমরুদকেও ধ্বংস করেছি, শাদ্দাদকেও ধ্বংস করে দিয়েছি। আজ পর্যন্ত যারা জালেম শাসক, যারা স্বৈরাচারী বাদশা, আল্লাহ রব্বুল আলামিন ইমানদারের সাথে যে আছে, ইমানদারের সাথে যে আছে, জালেমের যে পতন ঘটিয়েছে, এর দ্বারাই বোঝা যায় মহান রব ইমানদারের সাথে রইয়া গেছে। আল্লাহ রব্বুল আলামিন যা করে ভালোর জন্য করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ইমানদারেরা, তোমাদের কোনো ভয় নাই। যখন দেখবা তোমাদের সাধারণ তোমাদের ভিতরে ক্লান্তি চলে এসেছে, তোমাদের ভিতরে ক্লান্তি চলে এসেছে, তখন আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করবে। কি রকম সাহায্য? আজকের বাস্তব প্রমাণ হইল। আমরা গত মসজিদে আলাপ করেছি, ওই সময় ছিলাম আমরা পরাধীন। কোন মুসলমানেরা ঠিক মতো কোন ওলামায়ে কেরাম তার জবান দ্বারা হকের কথা বলতে পারতো না। আপনারা নেটের ভিতরে দেখেছেন যেই সমস্ত ইমামেরা হকের কথা বলেছে তাদের গত সপ্তাহে চাকরি চলে গেছে, কিন্তু গত সপ্তাহে ছিল পরাধীন। যখনই আজকে স্বাধীন দেশ হইয়া গেল, যখন মুসলমানদের বিজয় হাতে চলে আসলো, আবার ওই সমস্ত ইমামেরা আবার মসজিদের মধ্যে আজকের জুমা দিবে, আজকের মসজিদের ভিতরে বক্তব্য দিবে। আজকে এমন বক্তব্য তারা দিতেছে, কেমন বক্তব্য? তারা আজকে স্বাধীনভাবে হকের কথা বলতে পারতেছে, স্বাধীনভাবে মুসলমানদের পক্ষে কথা বলতেছে। আমরা কেমন পরাধীন ছিলাম।